সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে বিজনেস ইংলিশ এন্ড কমিউনিকেশন এ বিষয়ের আমরা অধ্যায় তিন যোগাযোগ কৌশল, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা অধ্যায় একের ক্লাসটি মিস করেছেন তারা পুরাতন ক্লাসগুলো পেতে অবশ্যই এই ভিডিওতে থাকা প্রথম কমেন্টে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরীক্ষাতে যারা ভালো ফলাফল করতে চান তাদের জন্য একটি সুযোগ রয়েছে। তো আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য তিনশো পাঁচ টাকা। আর যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের উত্তর সহ সুপার সাজেশনের মূল্য নিতে চান তাদের জন্য মূল্য হচ্ছে সত্তর টাকা। আর যারা দামাদামি করার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনাদের প্রয়োজন অনুসারে এই সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো যারা আপনারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নক দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে অধ্যায় তিন যোগাযোগ কৌশল, এখান থেকে প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করি। তো আসুন সরাসরি আজকের মূল ক্লাসে প্রবেশ করি। তো এই সুপার সাজেশনের যে পৃষ্ঠাগুলো সেটি হচ্ছে চব্বিশ পৃষ্ঠার একটি সুপার সাজেশন। যোগাযোগ, বাচনিক যোগাযোগ বা মৌখিক যোগাযোগ বলতে কি বোঝো? মুখোমুখি যোগাযোগ বা বাচনিক যোগাযোগ ব্যবসায়িক সম্পর্ক স্থাপন বা যে কোনো ব্যবসায়িক প্রক্রিয়ার সম্পাদনের লক্ষ্যেই দুই পক্ষ এক স্থানে বসে সামনাসামনি আলোচনা করাকে মুখোমুখি যোগাযোগ বলে। মুখোমুখি যোগাযোগ একটি অত্যন্ত শক্তিশালী যোগাযোগ পদ্ধতি এবং এর সাহায্যে ব্যবসায়ীরা অতি অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংবাদ বা তথ্য আদান প্রদান করতে এবং এর প্রতিক্রিয়া বা ফলাফল জানাতে পারে। মুখোমুখি যোগাযোগ পদ্ধতিতে উভয় পক্ষের পরিস্থিতি অপরিহার্য, উপস্থিতি অপরিহার্য। টেলিফোনে আলোচনার মাধ্যমে যোগাযোগ করলে সেটা মৌখিক যোগাযোগ হতে পারে, তবে তা মুখোমুখি যোগাযোগ নয়। মুখোমুখি যোগাযোগ আলাদা বা বিশেষ একটি প্রভাব বা গুরুত্ব আছে। এ পদ্ধতিতে উভয় পক্ষ একত্রিত হচ্ছে হলে কুশল বিনিময়, করমর্দন ও হাসি মুখে সাথে একটি আন্তরিক ঘরোয়া পরিবেশ সৃষ্টি হয়। এভাবে দুপক্ষ মুখোমুখি হলে একে অপরকে দেখতে পারে এবং অঙ্গভঙ্গির মাধ্যমে পরস্পরের অনুভূতি বা হাবভাব বুঝতে পারে। এমনকি কথা বলার ধরন ও অঙ্গভঙ্গির মাধ্যমে পরস্পরের অনুভূতি ও প্রতিক্রিয়া প্রকাশ পায় এবং একে অপরের ব্যক্তিত্ব, ব্যবহার, আচার আচরণ ইত্যাদি বুঝতে সক্ষম হয়। এছাড়া এই ধরনের যোগাযোগের ফলে প্রতিক্রিয়া বা ফলাফল তাৎক্ষণিকভাবে পাওয়া যায়, যা অন্য কোনো পদ্ধতিতে সম্ভব নয়।
সক্রিয় শ্রবণ কৌশল যোগাযোগ কাকে বলে? মৌখিক ও লিখিত যোগাযোগ সংমিশ্রণে এই যোগাযোগ সাধিত হয়। যোগাযোগের এই পদ্ধতিতে একই সময়ে বার্তার বিষয়বস্তু লিখিত ভাষা ও মৌখিক শব্দের মাধ্যমে প্রকাশ করা হয়। এতে বার্তা প্রাপক একই সাথে লিখিত ভাষা ও মৌখিক শব্দ শুনে বার্তার বিষয়বস্তু সহজেই অনুধাবন করতে পারে। এটি যোগাযোগের আধুনিক পদ্ধতি। যোগাযোগের এই পদ্ধতি তুলনামূলকভাবে অত্যন্ত অন্যান্য পদ্ধতি অপেক্ষা অধিক কার্যকর এবং ফলপ্রসূ। এই পদ্ধতিতে ব্যয়বহুল, যেমন টিভি স্ক্রিনে লেখা পড়া যায়, আবার কানেও শব্দ শ্রবণ করা যায়। শ্রবণের উদ্দেশ্য এবং গুরুত্বগুলো আমরা একটু দেখে নেই। আর নতুন তথ্য এবং ধারণা জানা, প্রশ্নের মাধ্যমে নমুনা এবং অনুমানন যাচাই, উৎসাহিত করা, নিজস্ব যোগাযোগ উন্নয়ন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু চব্বিশ পৃষ্ঠার সুপার সাজেশন রয়েছে। তো এই সাজেশনটি যারা পেতে চান, অর্থাৎ বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যারা উত্তরসহ সাজেশন পেতে চান তারা সত্তর টাকা দিয়ে সাজেশন সংগ্রহ করতে পারেন। আর যারা এই পাঁচটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন পেতে চান তারা মাত্র তিনশো পাঁচ টাকায় কিন্তু উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশন সংগ্রহের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টেলিফোন যোগাযোগ এবং মুখোমুখি যোগাযোগের মধ্যে পার্থক্য আলোচনা করো। টেলিফোন যোগাযোগ বলতে আমরা বুঝি যে যোগাযোগ টেলিফোনের মাধ্যমে স্থাপন করা হয়, আর মুখোমুখি যোগাযোগ বলতে আমরা বুঝি যে যোগাযোগ সামনাসামনি বসে কথোপকথনের মাধ্যমে স্থাপন করা হয়। কারবার বা ব্যবসায় বিভিন্ন তথ্য প্রেরণ ও গ্রহণের জন্য বর্তমান যুগে ব্যাপকভাবে টেলিফোন যোগাযোগ করা হচ্ছে। মুখোমুখি যোগাযোগের মাধ্যমে উভয় পক্ষ একত্রিত হলে করমর্দন ও হাসি মুখ খুশির সাথে একটি আন্তরিক এবং ঘরোয়া পরিবেশ সৃষ্টি হয়। টেলিফোন যোগাযোগের মাধ্যমে প্রেরক ও প্রাপক আর কেউ কাউকে দেখতে পায় না। এই যোগাযোগের ফলে একে অপরের আবেগ, অনুভূতি, হাবভাব ইত্যাদি প্রকাশ পায়। এখন আমরা দেখব এই অধ্যায় থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তো প্রথমেই রয়েছে বাচনিক যোগাযোগের নীতি বা কলা কৌশল আলোচনা করো। তো বাচনিক যোগাযোগের নীতি বা কলা কৌশলগুলো আমরা একটু দেখে নিই। আপনারা এগুলো ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমরা শুধু পয়েন্টগুলো আলোচনা করব। মৌখিক সুবিধা, পূর্ব প্রস্তুতি, গুরুত্ব আরোপ, ঐক্য ও সংহতি, সহজাত, বক্তব্য রচনা, সঠিক উপস্থাপন, স্বর নিয়ন্ত্রণ, আবেগ নিয়ন্ত্রণ, আইনসম্মত, অঙ্গ সঞ্চালন নিয়ন্ত্রণ, ব্যক্তিত্ব বজায় এবং বাস্তবসম্মত। তো এগুলোই হচ্ছে মূলত বাচনিক যোগাযোগের নীতি বা কৌশল। তো উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে মৌখিক যোগাযোগের ক্ষেত্রে যদি উপরোক্ত নীতিমালা মেনে চলা হয় তবে বক্তব্য খুবই আকর্ষণ আকর্ষণীয় হবে। বক্তব্য আকর্ষণীয় হলে শ্রোতাবর্গ যেমন মুগ্ধ হয়ে বক্তব্য শ্রবণ করবে, তেমনি যোগাযোগকারীর উদ্দেশ্য হাসিল হবে। এখন আমরা দেখব বাচনিক যোগাযোগের সুবিধাগুলো আলোচনা করো। বাচনিক যোগাযোগের সুবিধাগুলো হচ্ছে সফল যোগাযোগ মাধ্যম, সংশোধনের ব্যবস্থা, সহজ পরিবর্তনযোগ্যতা, খরচ হ্রাস। তো আমি শুধুমাত্র পয়েন্টগুলো আলোচনা পড়ে যাচ্ছি, আপনাদের সম্পূর্ণ বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এগুলো পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। তো বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের জন্য সত্তর টাকা এবং এই পাঁচটি বিষয়ের জন্য তিনশো পাঁচ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন সংগ্রহের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। এরপর রয়েছে সময়ের অপচয় রোধ, সৌহার্দ্য বৃদ্ধি, আনুষ্ঠানিকতার উপস্থিতি, দীর্ঘসূত্রতা পরিহার, সমন্বয় সাধন, শ্রোতার প্রতিক্রিয়া অনুধাবন। এরপর রয়েছে বাচনিক যোগাযোগের অসুবিধাগুলো আমরা একটু দেখে নেই। সংরক্ষণের সমস্যা, ব্যস্ততা, পরিকল্পনার অভাব, স্পষ্ট চিন্তার অভাব, অন্যের বক্তব্য না শোনা, সুষ্ঠু বাচনভঙ্গির অভাব, ব্যক্তিত্ব, আবেগ অনুভূতির নিয়ন্ত্রণের অভাব, কণ্ঠস্বরের হ্রাস বৃদ্ধি, বক্তব্যের দীর্ঘসূত্রতা, বার্তা গ্রাহকের প্রতিবন্ধকতা, বক্তব্যের ফলপ্রসূতা, পদমর্যাদাজনিত অহংকার, অহংবোধ এবং বিষয়ের ত্রুটিপূর্ণ উপস্থাপন। এগুলো হচ্ছে মুখোমুখি বা বাচনিক যোগাযোগের বা মৌখিক যোগাযোগের অসুবিধা। মুখোমুখি যোগাযোগ কাকে বলে? তো মুখোমুখি যোগাযোগ যেটি, এটি একটু আপনারা এখান থেকে দেখে নেবেন, এটি আমরা একটু আগে পড়েছি। এখন মুখোমুখি যোগাযোগের যে সুবিধা অসুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেই। মুখোমুখি যোগাযোগের ফলে উভয়ের বিষয়বস্তু সম্পর্কে একটা পরিষ্কার ধারণা জন্মে, খুব সহজেই বিষয়বস্তুর গুরুত্ব সম্পর্কে অনুধাবন করতে পারে, স্বল্প সময়ে ক্রিয়া প্রতিক্রিয়া ব্যক্ত করে যে কোনো সিদ্ধান্তে পৌঁছাবা বাস্তবায়ন করা যায়, উভয় পক্ষ সামনাসামনি উপস্থাপিত থাকায় যে কোনো বিষয় সংশোধন, পরিবর্তন ও পরিবর্তন সহজেই করা যায়। কোনো বিষয়ে বিরোধ দেখা দিলে সামনাসামনি আলোচনার মাধ্যমে সহজেই বিরোধ নিষ্পত্তি করা যায়। উভয় পক্ষ সামনাসামনি উপস্থিত থাকায় অস্পষ্ট বিষয়সমূহ সহজেই জেনে নেওয়া যায়। কম শিক্ষিত বা অশিক্ষিত লোকদের ক্ষেত্রে অধিক কার্যকরী, ছোট ছোট প্রতিষ্ঠানে এটি অধিক কার্যকরী। উপসংহার, পরিশেষে উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে মুখোমুখি যোগাযোগ এমন একটি কার্যকরী যোগাযোগ পদ্ধতি, এর মাধ্যমে উভয় পক্ষের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত প্রতিষ্ঠা করা সহজ হয়। এখন আমরা মুখোমুখি যোগাযোগের যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো দেখে নেব। আধুনিক বৃহৎ প্রতিষ্ঠানে মুখোমুখি যোগাযোগ করা সম্ভব হয় না, যে কোনো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা সুযোগ থাকে না। মুখোমুখি যোগাযোগ স্বল্প সময়ে সিদ্ধান্ত গৃহীত হয়, ফলে ভুল সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা থাকে। অধিকাংশ লোকের মধ্যে সংবাদ পৌঁছানো এই পদ্ধতিতে কার্যকর প্রভাব ফেলে না। অমনোযোগী লোকদের জন্য এই পদ্ধতি কার্যকর নয়।
মুখোমুখি যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। মুখোমুখি যোগাযোগের গুরুত্ব এবং প্রয়োজনীয়তাগুলো আমরা একটু দেখে নিই। দ্রুত কর্ম সম্পাদন, ভুল বোঝাবুঝি সম্ভাবনা থাকে না, ঘনিষ্ঠতা সৃষ্টি, ব্যক্তিত্ব প্রকাশ, অশিক্ষিত লোকের সাথে যোগাযোগ, দ্রুত পরিবর্তন ও সংশোধনযোগ্য, নিজেকে উপস্থাপন করা। এ অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন, মৌখিক যোগাযোগ এবং লিখিত যোগাযোগের মধ্যে পার্থক্য আলোচনা করো। আর তো প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। কথাবার্তার মাধ্যমে যে যোগাযোগ করা হয় তাকে মৌখিক যোগাযোগ বলে। কাগজ কলম কালির দ্বারা ছাপানো অক্ষরে লিখে যে যোগাযোগ করা হয় তাকে লিখিত যোগাযোগ বলে। সম্পর্ক স্থাপন, এক্ষেত্রে যোগাযোগ সংশ্লিষ্ট উভয় পক্ষের মধ্যে সরাসরি কথা হয়, ফলে উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা থাকে। লিখিত যোগাযোগ হয়, এক্ষেত্রে প্রত্যেক সম্পর্ক স্থাপনের সম্ভাবনা কম থাকে। প্রমাণের সুযোগ, মৌখিক যোগাযোগ সংরক্ষণ করা সম্ভব হয় না বলে ভবিষ্যতে প্রমাণ করা কষ্টকর। লিখিত যোগাযোগ সর্বদাই সংরক্ষণ করা সম্ভব হয় বলে তা প্রামাণ্য দলিল হিসেবে কাজ করে। আনুষ্ঠানিকতা, এরূপ যোগাযোগের আনুষ্ঠানিকতার প্রভাব কম থাকে, লিখিত যোগাযোগের আনুষ্ঠানিকতা তুলনামূলকভাবে অধিক থাকে। নমনীয়তা, এরূপ যোগাযোগ সরাসরি বক্তব্য তুলে ধরায় তা সহজে পরিবর্তন ও পরিবর্তন করা সম্ভব হয়। এক্ষেত্রে উপস্থাপিত বক্তব্য সহজে পরিবর্তন করা বিধায় নমনীয়তা কম থাকে। মিতব্যয়িতা, মৌখিক যোগাযোগ অর্থ ও সময় বাঁচানো বাঁচানো সম্ভব হয়। এরূপ যোগাযোগের লক্ষ্যে অর্জনে ও অর্থ ও সময় উভয় অনেক বেশি থাকে। এক্ষেত্রে অর্থের বিকৃতির সম্ভাবনা বেশি থাকে, এক্ষেত্রে অর্থের বিকৃতির তেমন কোনো সম্ভাবনা থাকে না। ভাব প্রকাশের মাধ্যম, মৌখিক যোগাযোগের ক্ষেত্রে মুখের ভাষা, কণ্ঠস্বর ইত্যাদির দ্বারা মনের ভাব বা বক্তব্য প্রকাশ করা হয়। লিখিত যোগাযোগের খাতা কলম লিখিত বা মুদ্রিত আকারে প্রকাশ করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের অধ্যায় তিন, যোগাযোগের কৌশল থেকে প্রশ্নগুলো এবং সমাধান। তো যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় পাঁচ নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।